কত তারিখ থেকে সমস্যাটা বেশি হইতে আছে, ডিমান্ড লেটার কি, কেন ডিমান্ড লেটার লাগে, বর্তমানে তো ম্যান পাওয়ার হচ্ছে, তাহলে কেন আমারটা হচ্ছে না, যেসব বিষয় ম্যান পাওয়ার লাগবেই, এজেন্সি কেন লেট করে, কতদিন লাগে ম্যান পাওয়ার হতে। এক নম্বর খুবই গুরুত্বপূর্ণ, বর্তমানে কি ম্যান পাওয়ার হচ্ছে কি না। আসসালামু আলাইকুম সৌদিগামী প্রবাসীরা, যারা এই মুহূর্তে ম্যান পাওয়ার নিয়ে ভুগছেন তাদের জন্য ভিডিওটা। ম্যান পাওয়ার কি কি সমস্যা এ টু জেড বিস্তারিত এই ভিডিও থেকে জানতে পারবেন। ভিডিওটা স্কিপ না করে শেষ মতো দেখার চেষ্টা করবেন। সাত নম্বর বিষয়টা, ম্যান পাওয়ার কত তারিখ থেকে সমস্যাটা হইতে আছে। ম্যান পাওয়ার মূলত সমস্যাটা হইতে আছে হলো আঠাশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশের পর যেসব ভিসা তুলেছে সেসব বিষয়ে বেশি সমস্যা হইতে আছে। আঠাশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশের আগে যেসব ভিসা তুলেছে সেগুলো তেমন একটা সমস্যা হচ্ছে না ম্যান পাওয়ারের। ডিমান্ড লেটার সিস্টেমটা চালু করছে হলো বাংলাদেশ সরকার। দেখতেছে যে বহুত প্রবাসী সৌদি আরবে যাওয়ার পর কোম্পানিতে কাজ থাকে না, কোম্পানি ঠিকমতো স্যালারি দেয় না, কোম্পানি ঠিকমতো থাকার জায়গা দেয় না, দুই থেকে তিন মাস বা এক বছর থাইকা অবৈধ হইয়া আবার ফিরে আসে। তো এই বিষয়টাই বাংলাদেশ সরকার লক্ষ্য করে সৌদি আরব সরকারের সাথে একটা চুক্তি করছে, যে সমস্ত কোম্পানি বাংলাদেশ থেকে লোক নিবে সেই সমস্ত কোম্পানির অবশ্যই সরকারি লাইসেন্স থাকা লাগবে। তো সরকারি লাইসেন্স থাকলে গিয়ে বাংলাদেশ থেকে কর্মীরা গিয়ে সব কিছু পাবে, বেতন পাবে, তারপরে কাজ পাবে। তো এইসব বিবেচনা করেই এটার উদ্যোগ নিয়েছে। সমস্ত কোম্পানি ডিমান্ড লেটার দিতে পারবে না, বুঝতে হবে সেই সমস্ত কোম্পানির এদেশের অনুমোদিত কোনো লাইসেন্স নাই, মানে সরকারের অনুমোদিত কোনো লাইসেন্স নাই। তারা কর্মী এনে তারা যদি এই প্রজেক্ট থেকে লাভ হয় তাহলে তো ভালোই, যদি লস হয় তারা বসে পড়ে, মানুষের ঠিকমতো বেতন দেয় না। সেই কারণে একটা ডিমান্ড লেটার দেওয়া লাগে। সেই ডিমান্ড লেটার বাংলাদেশ এম্বাসির কাছে দেয়, এম্বাসি আবার বাংলাদেশে সেটা পাঠায়, সরকারি অনুমোদিত ডিমান্ড লেটারটা, কোম্পানির একটা ডিমান্ড লেটার। এই ডিমান্ড লেটারটা দিলে দ্রুত আপনার ম্যান পাওয়ার হয়ে যায়। এটাই মূলত ডিমান্ড লেটার কি এবং ডিমান্ড লেটার কেন লাগে বুঝতে পারছেন। পাঁচ নাম্বার যে বিষয়টা সেটা হলো, বর্তমানে তো ম্যান পাওয়ার হচ্ছে, তাহলে আমারটা কেন দেরি হচ্ছে, আমারটা কেন হচ্ছে না? তো আপনারটা না হওয়ার হলো দুইটা কারণ। আপনার কোম্পানির তথ্যটা যত দ্রুত সংগ্রহ করতে পারবে, যত দ্রুত আপনার কোম্পানির ডিমান্ড লেটার হাতে পাবে এখানে বাংলাদেশে, তত দ্রুত কিন্তু ম্যান পাওয়ার হয়ে যাবে। আর একটা কারণ আছে এজেন্সির, সেটা আপনারা জানতে পারবেন পরের বিষয়টায়। এটা হলো চার নাম্বার, যেসব বিষয়ে ম্যান পাওয়ার লাগবে সেসব বিষয় হলো আপনার মাদার ভিসা। তেইশের অধিক যে সমস্ত ভিসা আছে সেগুলো মাদার ভিসা বলে, গ্রুপ আর কি, গ্রুপ ভিসা। তো ওই সমস্ত ভিসা ওই সমস্ত কোম্পানির ম্যান পাওয়ার লাগবেই। এবং দুই থেকে তেইশ পর্যন্ত যেসব ভিসা আছে চব্বিশের নিচে, সেই সমস্ত ভিসার কাটছাট করে কন্তিক বাংলাদেশ থেকে স্যাপল্যাব দিয়ে কন্তিক ম্যান পাওয়ারের কাজ সারিয়ে দিতে পারে সিস্টেমে গিয়ে। বাংলাদেশের বিএমইটি অফিস সেটা পারে, যদিও এখানে ঘুষ বাণিজ্যের মাধ্যমে তারা সেই কাজটা চলতে আছে, এখনও কিন্তু বাংলাদেশ সরকার এটা দেখতেছে না। নম্বর বিষয়টা যেটা, সেটা খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়। এই বিষয়টা দিয়ে মানুষ প্রতারিত হয় বেশি। আমাদের বাংলাদেশি যারা আছে, এই যে ফ্রি ভিসায় আসে, এই তিন নম্বর বিষয়টা এখন থেকে যেটা বলতেছি এটা খুবই ইম্পর্টেন্ট। আগের বিষয়টার সাথে এটার সাথে কিছুটা মিল আছে। তো আপনারা যারা এই যে ফ্রি ভিসায় আসেন, আপনারা এই যে আত্মীয় স্বজন নিয়ে আসে পাঁচ লাখ ছয় লাখ টাকা দিয়া, তো এই যে ভিসাগুলা তোলে কোথায় থেকে? ভিসাগুলা তোলে হলো সৌদি আরবে যে ছোট ছোট মুয়াসাসা বলে, যেগুলা গ্রুপ ছোট ছোট সৌদিরা সেগুলা পরিচালনা করে, প্রত্যেকটা সৌদিরই কিন্তু কম বেশি আছে এই ছোট ছোট মুয়াসাসা, প্রায় সৌদিরই। এই এখান থেকেই ভিসাগুলা তুলে দালালরা যারা ভিসার ব্যবসা করে তারা কিন্তু বাংলাদেশে পাঠায়। দালালরা নিয়ে আইসা এখানে কাজ দিতে আর দিতে পারুক আর না পারুক, তারা ভিসা বিক্রি করে, তারা মানুষগুলা নিয়ে আসে। এখন এই যে ছোট ছোট মুয়াসাসা যেগুলা বলে, ছোট ছোট গ্রুপ, এগুলার কিন্তু তেইশের নিচে, তেইশের নিচে এগুলা কিন্তু ডিমান্ড লেটার দিতে পারে না। মানে এই সমস্ত ছোট ছোট মুয়াসাসা যদি ডিমান্ড লেটার দিতে যায় তাহলে কিন্তু সরকারের অনুমোদন লওয়া লাগে, আর সরকারের অনুমোদন লইতে গেলে কিন্তু বড় অঙ্কের একটা অ্যামাউন্ট খরচ হয়, বড় অঙ্কের একটা টাকা খরচ হয় এই দেশের সৌদিদের। সেই কারণে মূলত দালালরা একটা সুযোগ নিয়ে থাকে। এজেন্সিওয়ালারা কী করে, এগুলোর কোনো মালিকানা পায় না। এখন যারা ফ্রি ভিসা নিয়েছেন আপনারা মিলিয়ে দেখবেন, আপনাদেরকে কিন্তু এজেন্সি বলবে যে আপনার ডিমান্ড লেটার দেন, আপনার কাছে চাইবে, তারা কিন্তু এখান থেকে চাইতে পারে না, কারণ এটার মালিকানা আপনি এই ভিসাটার। তো এই সমস্ত ভিসার ডিমান্ড লেটার আপনাদের কাছে চাইবে, মিলিয়ে দেখবেন আপনারা কথাগুলা। তারপরে আপনাদেরকে না দিতে পারলে তারা কিছু টাকা দিয়ে, এই যে দেখুন বিএমইটি অফিস, কিছুদিন আগে আমি একটা ভিডিও দিছিলাম যেটার মধ্যে কিন্তু বাণিজ্য চলতে আছে, বিএমইটি ম্যান পাওয়ার নিয়ে বাণিজ্য চলতে আছে, আমি একটা ভিডিও দিছিলাম অনেক আগে। তো সেই প্রসেসে তারা সেই সিস্টেমে, বাংলাদেশের সিস্টেমে কিন্তু তারা বানিয়ে ফেলে। এখনও কিন্তু সরকার এটার কোনো পদক্ষেপ নিতে আসে না। সরকার কিন্তু সিস্টেম করছে ঠিকই অন্যটার জন্য, কিন্তু এই কিছু জায়গায় রয়ে গেছে, এখানে বাকি রয়ে গেছে সরকারের দেখা। তো এগুলা সরকারের অবশ্যই দেখা উচিত। যাই হোক, মূলত এখানেই এজেন্সিওয়ালারা এখানেই তারা বাণিজ্য করতে আসে বিএমইটি অফিসের সাথে চুক্তি করে। তো এই ভিসাগুলার মানুষগুলা গিয়েই এখনও প্রতারিত হচ্ছে, দালালরা এই সুযোগে ভিসাগুলো বিক্রি করতে পারতেছে ডিমান্ড লেটার না দেওয়ার কারণে, ডিমান্ড লেটার না হওয়ার কারণে এই সুযোগটা নিতে আসে দালালরা। কতদিন লাগে ম্যান পাওয়ার হতে? ম্যান পাওয়ার হতে সেটা নির্ভর করে আপনার সৌদি আরবের যে কোম্পানি আর হলো বাংলাদেশের এজেন্সি। আপনার যদি এখান থেকে কোম্পানি দ্রুত ডিমান্ড লেটার দেয় তাহলে আপনার দ্রুত হয়ে যাবে আপনার ম্যান পাওয়ার। তো আর একটা বিষয় হলো এজেন্সি। আপনার দেখেন ছোট ছোট এজেন্সি যেগুলো আছে লাইসেন্সবিহীন, যাদের লাইসেন্স নাই তারা কিন্তু বড় এজেন্সির সাথে একসাথে একযোগে করে তাদের খরচ কম হয়, এবং কি তারা যাদের লাইসেন্স আছে তাদের সাথে মিলে ম্যান পাওয়ারগুলো বানাইতে দেয়। তো সেক্ষেত্রে এখানে আপনি যদি তাদের কাছে পড়েন, ধরুন আপনি আরও তিন চারজন আছেন একসাথে, মনে করেন তিন চারটা তো একসাথে করবে না তারা, তারা তো যখন দশটা পনেরোটা কিংবা আরও বেশি তারা তখন জমা দিবে এগুলা। তো এই কারণে এজেন্সিগুলো দেরি করে এখানে। সেটা এক। আর হলো আপনার কোম্পানি সৌদি আরব থেকে যত দ্রুত পারবে ডিমান্ড লেটার, তত দ্রুতই আপনার ম্যান পাওয়ার বিএমইটি কার্ড তাড়াতাড়ি হয়ে যাবে। এক নম্বর বিষয়টা যেটা, সেটা হলো বর্তমানে কি হচ্ছে ম্যান পাওয়ার? হ্যাঁ, বর্তমানে হচ্ছে ম্যান পাওয়ার। পিছনে যে বিষয়গুলো বললাম এই বিষয়গুলোই মূলত আপনার বর্তমানে ম্যান পাওয়ার হচ্ছে। বাংলাদেশের এজেন্সি যারা আছে, মনে করেন যে আপনার ছোট এজেন্সির কাছে পড়লে আপনি মুশকিল, যাদের লাইসেন্সবিহীন এজেন্সি, যাদের লাইসেন্স নাই, সরকারি অনুমোদিত, তারা কিন্তু বড় এজেন্সির কাছে একসাথ করে ম্যান পাওয়ারগুলো করে। আর আরেকটা হলো সৌদি আরব থেকে যে সব কোম্পানি ডিমান্ড লেটার যত দ্রুত দিতে পারবে সেসব কোম্পানির ভিসার ম্যান পাওয়ার তত দ্রুতই হবে। আর যেসব কোম্পানি দিতে মোড়ামুড়ি করবে ম্যান পাওয়ার, সেই সমস্ত কোম্পানি মনে করবেন যে এখানে আসার পরও মোড়ামুড়ি করবে কাজে কামে বা স্যালারি দিতে। ভিডিওটা শেয়ার করে দিবেন এবং এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো সর্বশেষ কথাগুলো বলতে চাই, আপনারা বড় কোম্পানিতে ভালো কোম্পানিতে আসার চেষ্টা করবেন। সেই সমস্ত কোম্পানি আপনাকে ডিমান্ড লেটার দিয়ে দিবে অতি দ্রুত, আর সেই সমস্ত কোম্পানির ম্যান পাওয়ারও তাড়াতাড়ি দ্রুত হয়ে যাবে। এখানে আসার পর আপনার বেতন নিয়ে, আপনার কাজ নিয়ে, আপনার রুম নিয়ে, আপনার আকামা নিয়ে কোনো কিছুই টেনশন করতে হবে না। যে সমস্ত কোম্পানি ডিমান্ড লেটার পাঠাবে তাদের ম্যান পাওয়ার অতি দ্রুত হবে। ভালো থাকবেন, দেখা হবে কোনো নতুন তথ্য নিয়ে হাজির হব আপনাদের সামনে। অবশ্যই একটা লাইক করে দিবেন ভিডিওতে।